আপনারা অনেকেই চান যে কন্টেন্ট ক্রিয়েটর হব, ভিডিও বানাবো এবং সেই ভিডিও ইউটিউব এবং ফেসবুকে ছেড়ে হাজার হাজার টাকা ইনকাম করব। তো সেটা তো আর আপনার দ্বারা সম্ভব হচ্ছে না। আপনার কাছে উপযুক্ত পরিকাঠামো নাই, একটি ভালো ক্যামেরা বা ক্যামেরাম্যান এবং বেশ কয়েকজন বন্ধু আপনার ভিডিও বানাতে লাগবে, সেটা আপনার কাছে নাই। তবুও যদি আপনার ভিডিও বানানোর ইচ্ছা হয়, তাহলে আপনাকে আমি সহজেই ফ্রিতেই একটি জিনিস শিখিয়ে দেবো, আপনি সেখানে খুব সহজেই ভিডিও বানাতে পারবেন। তো কি করতে হবে, চলে আসুন একদম ফ্রিতে। প্রথমে আপনি যাবেন গুগলে। এর জন্য আপনাকে প্রথমে চ্যাট জিপিটি এই অ্যাপটিকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। দেখেন আমার এখানে প্রথম থেকে ডাউনলোড করা আছে। তারপর আপনি চলে যাবেন গুগল চ্যাট জিপি, এইখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি বলবেন যে একটি সুন্দর গল্প দিন, এন এবং একটি বালকের একটি সুন্দর গল্প দিন। এখানে দেখে ক্লিক করবেন, দেখেন এখানে একটা সুন্দর গল্প চলে এলো। তারপর আপনি করবেন কি, এই গল্পটিকে আপনি আস্তে আস্তে করে একটু করে নেবেন। এই গল্পটি এখানে কি করেন, একটু করে এই গল্পটি এখানে আপনি এইটুকু ইচ্ছা মতো, যেটুকু সম্ভব, যেটুকু আপনার ইচ্ছা, সেই গল্পটি একটু অংশ আপনি কপি করেন। কপি করে আপনি ব্যাকে চলে যান। ব্যাক করে নিচের দিকে চলে আসেন, এখানে একটা সার্চ বার আছে, সেখানে আপনার যে কপি করা অংশটিকে এখানে মারেন এবং তারপর নিচে লেখেন রাইট এ প্রম্পট, অথবা বাংলাতে লিখতে পারেন প্রম্পট লিখুন। দেখেন এখানে এই প্রম্পট লেখার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর প্রম্পট লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই প্রম্পটটাকে আপনি কপি করেন, কপি করে সিলেক্ট অল করেন। সিলেক্ট অল করে আপনি সম্পূর্ণ এখান থেকে বেরিয়ে যান। এখান থেকে ব্যাক করে সম্পূর্ণ চলে যান গুগলে। গুগলে গিয়ে লেখেন Google AI studio. Google AI স্টুডিওতে যাওয়ার পর দেখতে পাচ্ছেন গুগল এআই স্টুডিওর লিঙ্ক চলে এসেছে। আপনি সেই লিঙ্কে ক্লিক করেন। ক্লিক করার পর চলে আসছে এরকম একটা ইন্টারফেস। তো আপনি নিচের দিকে চলে যান, আপনি দেখতে পাচ্ছেন যে একটা ওয়েবসাইট চলে এসেছে। এই ওয়েবসাইটে ক্লিক করেন। তারপর আপনি ভিডিও জেনারেটর এই অপশনটাতে ক্লিক করেন। তারপর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো আপনি নিচে চলে আসেন, এইখানে সার্চ বারে ক্লিক করেন এবং পেস্ট করেন। পেস্ট করার পর আপনি সার্চ করেন, দেখেন আপনার ভিডিও চলে এসেছে। এখানে 8 সেকেন্ডের ভিডিও দিবে একদম সম্পূর্ণ ফ্রিতে। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে আপনার সেই অংশটুকুর ভিডিওটি চলে এসেছে।